গণ অধিকার পরিষদ ময়মনসিংহ জেলা সাবেক প্রচার ও প্রকাশনা সম্পাদক, গণ অধিকার পরিষদ ময়মনসিংহ জেলা দপ্তর সম্পাদক, গণ অধিকার পরিষদ ময়মনসিংহ জেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জিয়াউর রহমান। আমার গ্রামের বাড়ি হচ্ছে ঈশ্বরগঞ্জের বড়হিত ইউনিয়নে। আমার গ্রামের নাম হচ্ছে পীরনারায়ণপুর। আমার পিতার নাম হচ্ছে মোহাম্মদ রহমত আলী, বর্তমান কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক। আর ঈশ্বরগঞ্জের বিভিন্ন ভাইয়ের সৈনিক হিসাবে ট্রাক মার্কা নিয়ে আমি প্রার্থী হওয়ার জন্য আশা পোষণ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইয়াসির রায়হান, সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ জেলা ছাত্র অধিকার পরিষদ, সভাপতি ঈশ্বরগঞ্জ উপজেলা ছাত্র অধিকার পরিষদ এবং প্রতিষ্ঠাকালীন সদস্য ঈশ্বরগঞ্জ উপজেলা ছাত্র অধিকার পরিষদ।
আসসালামু আলাইকুম। মোহাম্মদ মিজানুর রহমান, শ্রমিক অধিকার পরিষদের সহসভাপতি, ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা।
ইসলাম প্রান্ত, সভাপতি, যুব অধিকার পরিষদ, ঈশ্বরগঞ্জ সদর ইউনিয়ন শাখা।
আমি রানা সান্টু, সেক্রেটারি গণ অধিকার সভাপতি।
আপনারা জানেন, 18 সালের পর থেকে আমাদের যে একটা রাজপথের লড়াই, ওটা থেকে আজকে পর্যন্ত আমরা কিন্তু রাজপথ থেকে উঠে আসি। আমরা কোনো আধিপত্য দিক দিয়ে আমরা দল গঠন না। 18 সালে যে কোটা আন্দোলন হয়েছিল, তো নূর ভাইয়ের নেতৃত্বে বা হাসান আল মামুন ভাইয়ের নেতৃত্বে, ওই নেতৃত্ব স্থান থেকে আমাদের একটা দল গঠন করা। ওই সময় ছাত্র অধিকার ছিল, 21 সালে আপনার গণ অধিকার পরিষদ ছিল, এর ধারাবাহিকতা আরো কয়েকটা সংগঠন আমাদের ইতিমধ্যে হয়েছে।
জাতীয় স্বার্থ, এই চারটা মূলনীতি নিয়ে গণ অধিকার পরিষদের অগ্রযাত্রা। সেই গণ অধিকার পরিষদ 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে সৃষ্টি হয়েছিল। যে বর্তমান সৃষ্টি হয়েছে, সেটা আমার মনে হয় সাংবাদিক ভাইরা সকলেরই জানা আছে। 2018 কোটা সংস্কার আন্দোলন না হলে 24-এ গণ অভ্যুত্থান হইতো না। সেই 2018 কোটা সংস্কার আন্দোলন জন্ম দিয়েছিল ভিপি নূর ভাই তথা ছাত্র অধিকার পরিষদ তথা গণ অধিকার পরিষদ।
আপনারা জানেন, 2018 সালের থেকে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম এর মাধ্যমে গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে। সেই ধারাবাহিকতায় আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনে প্রার্থী দিবে, এরকম ঘোষণা হয়েছে কেন্দ্র থেকে। সেই প্রচার প্রচারণা এবং সকল কিছুর জন্য আমরা প্রিয় সাংবাদিকবৃন্দের সহযোগিতা চাই।
আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত আছেন ঈশ্বরগঞ্জ উপজেলার কৃতি সন্তান, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন বড় ভাই, ঈশ্বরগঞ্জ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশী, ট্রাক প্রতীকের নির্বাচনের প্রত্যাশী আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই জিয়াউর রহমান।
যে মানে বিচরণ, এটাকে বন্ধ করা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, জাতির বিবেক, উপস্থিত আমার গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ এবং যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং আন্তরিক সালাম জানাচ্ছি। গণমানুষের কল্যাণে নিবেদিত হোক সাংবাদিকতা, এই স্লোগান আপনারা দিয়েছেন। আমি এই স্লোগান দিতে চাই, গণমানুষের কল্যাণে নিবেদিত হোক রাজনীতি। সেই স্লোগান নিয়ে আমি সামনে কাজ করতে চাই। প্রিয় বন্ধুগণ, 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের রাজনীতি শুরু হয়। হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ এই 60টি বছর আমাদের সংগঠন নির্যাতন, কারাবরণ, গুলিবিদ্ধ হওয়া থেকে শুরু করে অসংখ্য ভাবে আমাদের সংগঠন নির্যাতিত হয়েছে।
তাদের সাথে জুটে গিয়ে আমরা তাদের রাজনীতি আমাদের গায়ে মাখানোর কোনো প্রশ্নই আসে না। আমরা তৃণমূল থেকে একটা স্পষ্ট বার্তা সবসময় ছিল নূর ভাইয়ের কাছে যে আমরা যদি এই বছর একটা সিটও না পাই তারপরে আমরা কোনো দলের সাথে জোট করব না। আমরা আমাদের দায়িত্ব থেকে, আমরা জনগণের দায়িত্ব থেকে জনগণের কাছে যাব। জনগণ যদি আমাদেরকে ভালোবাসে, জনগণের কথা আমরা বলছি। দীর্ঘ 7 বছর ধরে আমরা জেল জুলুম অত্যাচার সহ্য করছি, গুম হয়েছি। আমরা মানুষের কথার জন্যই, মানুষের অধিকারের জন্যই আমরা আমাদের উপরে এত অত্যাচার হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলা যারা আছে ইংলিশ মিডিয়ামে পড়তেছে, অনেক অনেক বিভাগে পড়াশোনা করছে, তাদের এক একজন যদি রাজনীতি না করতো তাহলে বিলাসবহুল জীবনযাপন করতো।